So guys,
এদিকে বাংলাদেশের একসময়ের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেফতার হওয়ার পর এবার আফ্রিদির একের পর এক কুকর্ম বেরিয়ে আসছে। কথায় আছে, মানুষের খারাপ সময় কেউ আসলে পাশে থাকে না, ঠিক এমনটি ঘটেছে তৌহিদ আফ্রিদির সাথে। বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার পরেও তৌহিদ আফ্রিদিকে নিয়ে এবার বিতর্ক যেন পিছুই ছাড়ছে না। সেই সাথে এবার অভিযোগ আসছে, আফ্রিদির সাথে খোলামেলাভাবে চলাফেরা করেছেন বড় পর্দার অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
সূত্র ধরে জানা গিয়েছে, আফ্রিদির সাথে এই প্রার্থনা ফারদিন দিঘির প্রেমের গুঞ্জন শোনা গেলেও তারা দুজনেই সেটা অস্বীকার করেছেন। কিন্তু তাদের মধ্যে যে একটা কিছু হয়েছে তা আর বুঝতে বাকি ছিল না তাদের ভক্তদের মাঝে। সোশ্যাল মিডিয়া থেকে জানা গিয়েছে, এই আফ্রিদি ও প্রার্থনা ফারদিন দিঘি আওয়ামী লীগ সরকার থাকাকালীন সুযোগ কাজে লাগিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে নিজেকে ঠান্ডা করার জন্য সুইমিং পুলে গোসল করত আফ্রিদি ও দিঘি। নেটিজেনদের মন্তব্য অনুযায়ী তারা দুজনেই একে উপরের ফুলের মধু খেয়ে দুইজনে দুই দিকে চলে গিয়েছে। কেননা আফ্রিদি গ্রেফতার হওয়ার পর এ পর্যন্ত আফ্রিদির খুব কাছের বন্ধু প্রার্থনা ফারদিন দিঘি সোশ্যাল মিডিয়ায় থেকে শুরু করে তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে এই আফ্রিদিকে নিয়ে কোনো মন্তব্য করেননি এ পর্যন্ত। কেননা শুধু আফ্রিদি যে আওয়ামী লীগ সরকার থাকাকালীন সুবিধা নিয়েছে বিষয়টি এমনও না, কিন্তু এই আওয়ামী লীগ সরকারের সুবিধা নিয়েছেন বড় পর্দার অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি।
ਜਿਹੜਾ ਨਸ਼ਾ ਨਸ਼ਾ ਤੇਰੀ ਅੱਖਾਂ ਵਿੱਚੋਂ ਆਵੇ ਮੈਨੂੰ।
আফ্রিদি যা করেছে আওয়ামী লীগ সরকার থাকাকালীন তা ক্ষমতার অপব্যবহার করেছে বলে দাবি করেছেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট ছায়েম। তৌহিদ আফ্রিদির হাতে অত্যাচারিত ভুক্তভোগী কন্টেন্ট ক্রিয়েটর ছায়েম, যা তিনি একটি ভিডিও বার্তায় সবকিছু ক্লিয়ার করেছেন আফ্রিদিকে নিয়ে।
সেদিন ডিবি অফিসে আমাকে ঠিক এইভাবে বাইদা রাখছিল, এই যে দেখেন আমার পাটা এইভাবে ছিল, পায়ের মধ্যে বাড়ি মারছে, আমি এভাবে পড়ে গেছি। তারপর আমার হাত পিছনে এইভাবে হ্যান্ডকাপ হ্যান্ডকাপ করা ছিল, মাথার মধ্যে কালো কাপড় পেঁচানো ছিল। ওই মোমেন্টটা আমি কখনো আপনাদেরকে শেয়ার করতে পারবো না। এমন ভাবে আমাকে নির্মম ভাবে এরকম হাতই করে মাথাটা বাইদা নির্মম ভাবে আমাকে যে পিটাইছে, আমি কখনো এটা আপনাদেরকে বলতে পারবো না। ভিডিও কলে আফ্রিদির সাথে কথা বলছি, পুরুষ অঙ্গ কেটে দিব, কোনোদিন তুই তোর স্ত্রীর সাথে বা কারোর সাথে সহবাস করতে না পারিস, এটা কি সেই মালটা না? সাথে সাথে আমার পিছনে হ্যান্ডকাপ পরায়, পিস্তলের যে দাগটা আছে ওইটা দিয়ে আমার চোখের এখানে মারে। অফিসের মধ্যে বসে একা একা খালি শুধু কান্না করতাম। তখন আমি শুধু মাপ চাইতে থাকি আফ্রিদির কাছে। ঘটনাটা হচ্ছে আজ থেকে আরো আড়াই বছর আগে ঘটে গিয়েছিল।
আফ্রিদি ছাত্র হত্যা মামলায় গ্রেফতার হওয়ার পর এবার আফ্রিদির চরিত্র নিয়ে অনেকেই কটাক্ষ করছে। ভুক্তভোগী এক নারী জানিয়েছেন, আফ্রিদি তাকেও বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক মেলামেশা করে, আর সেই নারীকে বিয়ে করেননি আফ্রিদি।
বাপের টাকা টাকায় বাপের সিনেমিনি করতে আছে।
এমন মন্তব্য তুলেছেন ভুক্তভোগী নারী, এমনকি সেই নারীকে হত্যার হুমকি দিয়েছিলেন তৌহিদ আফ্রিদি।
মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
কি হয়েছে, তুমি টেনশনে আছো কোনো কিছু? আমি চলে যাবো?
মাইর খাবা উপরে সব ফাজিল।
হ্যালো,
কি করো?
হ্যালো,
হুম, কি করো?
আমি কে?
হুম, মুনিয়া।
ও মুনিয়া।
ক্ষমতায় থাকাকালীন এই আফ্রিদি যা কুকর্ম করেছে তা একের পর এক সাগরের পানির মতো ভেসে আসছে জনগণের সামনে। এতদিন আফ্রিদির লাখো কোটি ভক্ত যে আফ্রিদিকে চিনত, সেই আফ্রিদি যে কতটা খারাপ ছিল তা ভেবেই অনেকের খারাপ লেগেছে, যা সোশ্যাল মিডিয়ায় প্রবেশ করলে দেখা যাচ্ছে। মনে রাখবেন, নিজের করা পাপ নিজের বাবাকেও ছাড় দেয় না। আফ্রিদিকে দেখে অনেকের শিক্ষা হয়েছে যারা ক্ষমতার অপব্যবহার করেছে।
এটা কোনো কথা বলো, তোমার সাথে থাকবো না তো কার সাথে থাকবো আমি?
আচ্ছা, আমার হেল্প করবা সবসময়?
কালকে অ্যাসাইনমেন্ট আছে না, ওগুলো আমি সব করে দেবো, ঠিক আছে? বাসার দরকার।
এই মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর আদরের একমাত্র পুত্র সন্তান বাংলাদেশি জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ উদ্দিন আফ্রিদি গ্রেফতার হওয়ার পর আইনজীবী যখন এই আফ্রিদিকে সাত দিনের রিমান্ডের দাবি করেন, মাননীয় আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। ঠিক একই সময়ে এই আফ্রিদিকে রিমান্ডে নেওয়ার পর এবার আফ্রিদির বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে এই বাংলাদেশের জনপ্রিয় ফুড রিভিউয়ার ওরফে ফুড আপি নামক এক ব্লগার। চলেন এই ফুড আপির কাছ থেকে কিছু আফ্রিদির গোপন তথ্য শুনে আসা যাক।
আমন্ত্রণটা করছিল তৌহিদ আফ্রিদি জানুয়ারি মাসের বাইশ চব্বিশ তারিখের দিকে। ওই সময়টাতে তৌহিদ আফ্রিদি ভাইয়া আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে আমাদেরকে ইনভাইট করে বলে যে গুলশান ক্লাবে অনেক হেজিম্যান নাম ছিল।
আরেকজন কে? হেজিম্যান, আচ্ছা।
যাওয়ার পিছনে আমার উদ্দেশ্য ছিল আর এস ফাহিম ভাইয়া আসবে, তৌহিদ আফ্রিদি ভাইয়া আসবে, এবং তৌহিদ আফ্রিদি ভাইয়াকে এর আগে আমি কখনো দেখিনি এবং এরকম একটা প্রোগ্রাম আমি মিস করবো এটা তো হতেই পারে না। ওখানে অনেক রাজনৈতিক অনেক মানুষ টানুষ ছিল, ওই সাদ্দাম টাদ্দাম এরাও ছিল ছাত্রলীগের। ডিনারের পরে ফ্রিতে মদ খাওয়ানোর ব্যবস্থা করছে, তো এটা যে মদ ছিল এটা আমি বুঝতে পারিনি।
এই তৌহিদ আফ্রিদিকে এতদিন বাংলাদেশের আফ্রিদি ভক্তরা নায়ক হিসাবে চিনত, কিন্তু তৌহিদ আফ্রিদিকে রিমান্ডে নেওয়ার পর এবার একে একে বেরিয়ে আসছে থলের বিড়াল। এই আফ্রিদি একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন না, তিনি ছিলেন আওয়ামী লীগ সরকারের একজন রাজকীয় প্রজা, যার কাজ হল সবসময় রাজাকে রক্ষা করা। তার ব্যতিক্রম করেননি এই আফ্রিদি। এই তৌহিদ উদ্দিন আফ্রিদি শেখ হাসিনার পাওয়ার পেয়ে নিজেকে সবসময় প্রধানমন্ত্রীর নাতিপুতি মনে করে হেডম দেখিয়ে সব জায়গায় চলতেন। এই আফ্রিদিকে আওয়ামী লীগ সরকার থাকাকালীন কেউ কিছুই করতে পারেনি, আর পারত ও না, কেননা কিছু হলেই তার ছিল হাউন আঙ্কেল। এই হাউন আঙ্কেলের সুবিধা নিয়ে তিনি নিজেকে অনেক বড় মাপের সেলিব্রিটি মনে করতেন এই তৌহিদ উদ্দিন আফ্রিদি। সূত্র ধরে জানা যায়, এই আফ্রিদি সাবেক ডিবি প্রধানের সাহায্য সহযোগিতায় সুন্দর মেয়েদেরকে টার্গেট করে বিদেশে ছাপলাই দিত, এমন অভিযোগ আছে এই আফ্রিদির বিরুদ্ধে।
ছুঁইলে তোরে ঝাটকা লাগে, সুন্দরী তুই হেব্বি করা।
এছাড়াও যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর আফ্রিদিকে তোয়াক্কা না করে ইউটিউবে বড় হতে চেয়েছে, তাকেও দমিয়ে রেখেছে এই আফ্রিদি, যা প্রমাণ কিন্তু অলরেডি দেশের মানুষ চায়ের দোকান থেকে শুরু করে প্রতিটা ঘরে ঘরে বসে এই কন্টেন্ট ক্রিয়েটর সায়েমের সাক্ষাৎকারে উঠে এসেছে।
সেদিন ডিবি অফিসে আমাকে ঠিক এইভাবে বাইদা রাখছিল। এই যে দেখেন, আমার পাটা এইভাবে ছিল, পায়ের মধ্যে বাড়ি মারছে, আমি এভাবে পড়ে গেছি। তারপর আমার হাত পিছনে এভাবে হ্যান্ডকাপ পরা ছিল, মাথার মধ্যে কালো কাপড় পেঁচানো ছিল। ওই মোমেন্টটা আমি কখনো আপনাদেরকে শেয়ার করতে পারবো না। এমন ভাবে আমাকে নির্মম ভাবে এরকম হাতই করে মাথাটা বাইদার নির্মম ভাবে আমাকে যে পিটাইছে, আমি কখনো এটা আপনাদেরকে বলতে পারবো না।
এছাড়াও আফ্রিদিকে চ্যালেঞ্জ ছুড়ে মারে বিপাকে পড়েছিলেন এই কন্টেন্ট ক্রিয়েটর আকিব। মানুষ কত পরিমাণ টাকার অহংকার হলে নিজেকে যে মানুষ মনে করেন না তার জলজান্ত উদাহরণ হল এই আফ্রিদি। কথায় আছে উপরে ফিটফাট ভিতরে হল সদরঘাট, এমন ফুলের মতো চরিত্র ছিল আফ্রিদির। আফ্রিদি মাই টিভির চেয়ারম্যানের ছেলে হয়ে বিভিন্ন বড় বড় গাড়ির শোরুমেও হানা দিয়েছিল, এমনকি বিনা টাকায় গাড়ি নিয়ে রাজকীয়ভাবে চলাচল করত, এমন অভিযোগ আফ্রিদির বিরুদ্ধে উঠে এসেছে। সেই সাথে আফ্রিদি প্রাণপ্রিয় বন্ধু দিঘিকে পার্সোনালভাবে আঘাত করে দিঘির ফুলের মধু খেয়ে দিঘিকেও বাস দিয়েছে এই আফ্রিদি, এমনটি মনে করেন দেশের সাধারণ জনগণ।
এরকম কথা বলো, তোমার সাথে থাকবো না তো কার সাথে থাকবো আমি?
এছাড়াও মুনিয়া হত্যার সাথে জড়িত থাকতে পারে আফ্রিদি, কেননা যখন মুনিয়াকে হত্যা করা হয়েছিল তখন আওয়ামী লীগের পাওয়ারের কাছে লুকিয়ে থাকে আফ্রিদির নাম। কিন্তু আফ্রিদি যখন নাটকীয়ভাবে গ্রেফতার হয় তখন আফ্রিদির সাথে মুনিয়ার যে প্রেমের সম্পর্ক ছিল তা আর বুঝতে বাকি ছিল না কারোরই। কেননা আফ্রিদি ও মুনিয়া মুনের অলরেডি কল রেকর্ড ফাঁস হয়ে দেশের সাধারণ জনগণ শুনে আফ্রিদিকে কতটা খারাপ ছিল তা আর বুঝতে বাকি ছিল না কারোরই।
বলছে রসকস থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রসকস নেই, বিয়ের পর তো আরো দূরের কথা।
সেটাই উনি কিভাবে বললো ওনাকে আমি কি তোমার উপরে
ঠিক আছে।
একটি ছেলের জীবনে কতটা মেয়ে প্রয়োজন আপনারাই বলেন। এই আফ্রিদির এত পরিমাণ মেয়ে নেশা ছিল সেটা আপনারা কল্পনাই করতে পারবেন না। এছাড়াও আফ্রিদিকে গ্রেফতার করার পর এক ভুক্তভোগী নারী কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছেন তার সাথেও আফ্রিদি অনৈতিক সম্পর্ক করেছে এবং ভুক্তভোগী নারী কারো কাছে যেন সেটা না বলে। তাই আফ্রিদি প্রাণনাশের হুমকি দিয়েছিলেন ওই ভুক্তভোগী নারীকে তৌহিদ উদ্দিন আফ্রিদি।
পারি যে বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে, ইভেন মুনিয়া নামে যে একটা মেয়ে আছে ওর সাথে ওর সম্পর্ক, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
পরিশেষে আফ্রিদিকে ঘিরে এবার এক ভুক্তভোগী নারী নতুন তথ্য দিয়েছেন। আফ্রিদিকে নিয়ে চলেন শুনে আসা যাক।
তৌহিদ আফ্রিদি যেদিন গ্রেফতার হয় সেদিন দেখলাম অনেক মানুষ অনেক খুশি হয়েছে। আমিও পার্সোনালি খুশি হয়েছি, যদিও কারো বিপদে কারোরই খুশি হওয়ার কথা না, কিন্তু ওর দ্বারা অনেক মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষকে বিনা দোষে অ্যারেস্ট হতে হয়েছে, বিনা কারণে পুলিশের হাতের মার খেতে হয়েছে। আমি তার দ্বারা কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হইনি, তবে সে আমাকেও একবার হিউমিলিয়েট করেছিল। একটা প্রোগ্রামে তার সাথে আমার দেখা হয়, তো সে দেখা আমাকে দেখা মাত্রই যেটা বলে সেটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। সে আমাকে বলল, তুমি তো আগে খ্যাত ছিলে, হঠাৎ করে স্মার্ট হয়ে গেলা কি করে?
ওটা কমপ্লিমেন্ট ছিল নাকি বাস ছিল আমি ঠিক জানি না, but I felt humiliated that time. তো আমি শুধু বলেছিলাম যে আমার চেহারার থেকে তো তোমার ভিডিওগুলো বেশি খ্যাত ছিল, এতটুকুই। ওই প্রোগ্রামে উপস্থাপক মঞ্জু ভাইয়াও ছিলেন। তো মঞ্জু ভাইয়ার বেশ কিছু শোতে আমি গেস্ট হিসেবে গিয়েছিলাম। সে আমার সামনেই মঞ্জু ভাইয়াকে বলল, তুমি তোমার শোতে ওকে কেন নিয়েছো? আমি হয়তো বা ওই টাইমে সিন ক্রিয়েট করতে পারতাম, ঝগড়াঝাটি করতে পারতাম, ঝামেলা করতে পারতাম, বাট আমি কিছুই করিনি, আমি চুপচাপই ছিলাম। আর এই ভয়টা তো একটু মনে ছিলই, ওর বাবার যে ক্ষমতা, যদি আমি ওর সাথে ঝামেলা করতে যাই আমাকে না জানি আবার গুম হয়ে যেতে হয়। তাই আমি কিছুই বললাম না, চুপচাপ ছিলাম। But I got hurt by him. তো আমি এটা খেয়াল করেছি, আমি যাদের দ্বারা কষ্ট পেয়েছি বা যারা আমাকে কথার মাধ্যমে কষ্ট দেওয়ার চেষ্টা করেছে, তারা দিন শেষে ভালো থাকে না, মানে তারা পানিশড হয় টুডে অর টুমোরো। এই কথাগুলো শেয়ার করার মানে হচ্ছে, আমরা অনেক সময় মানুষকে না জেনে না বুঝে কষ্ট দিয়ে থাকি, বাট তার ওই কষ্টই যে আমাদের জন্য কাল হয়ে দাঁড়ায় সেটা আমরা আসলে বুঝতেও পারি না। আমার সাথে যে সবসময় ভালো হয় তা না, আমার সাথে অনেক খারাপ ঘটনা ঘটে এবং যখন আমার সাথে খারাপ কিছু হয় তখন আমি বুঝতে পারি আমি হয়তো বা কোনো মানুষকে কষ্ট দিয়ে ফেলেছি, যার কারণে এই খারাপ জিনিসটা আমার সাথে হচ্ছে।
এত কিছু শোনার পরেও আপনাকে আজ এমন তথ্য দিয়ে যাই, আপনি আরও শুনে অবাক হবেন যে এই তৌহিদ আফ্রিদি যে বর্তমান স্ত্রী রয়েছে তাকেও আগে থেকে টার্গেট করে নিজের জালে ফেলে কিছু ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি, যা ইতিমধ্যে আফ্রিদির স্ত্রীর আগের বয়ফ্রেন্ড মিডিয়ার সামনে প্রকাশ করেছেন।
রিসাকে ও বিয়ে করার কারণ হলো একটা ট্র্যাপে পড়ে গেছে রিসা, কারণ তৌহিদ আফ্রিদির চরিত্র তো ওরকম ভালো ছিল না, তো একটা ট্র্যাপে পড়ে গেছে। তার মধ্যে শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা সরকার চলে গেছে, আওয়ামী লীগ চলে গেছে, তো ওই পারপাসও
সাংবাদিক ইলিয়াস হোসেনের এক প্রতিবেদনে তিনি বলেন, তৌহিদ আফ্রিদির বউ প্রেগনেন্ট দেখে ওকে নিয়ে আবেগ দেখায়েন না, ওর কারণে বহু প্রেগনেন্ট মহিলার বাচ্চা নষ্ট হয়েছে।
তৌহিদ আফ্রিদি তোমার
ফ্রেন্ড, মানে আমাদের মধ্যে ছিল অ্যাফেকশন ছিল।
তৌহিদ আফ্রিদি ভয়ঙ্কর অমানুষ ছিল। ইলিয়াস হোসেনের ওই প্রতিবেদনে যেখানে পায়েল নামের এক ভুক্তভোগী নারী সরাসরি আফ্রিদির বিরুদ্ধে অভিযোগ আনেন,
সম্পর্কের দিকে এগিয়ে যায়, বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে,
এমনকি নিহত মুনিয়ার সাথেও বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল আফ্রিদির।
আজকে দেখা করবেন আমার সাথে একটু রাত্রে?
আরও অভিযোগ ওঠে, বর্তমান স্ত্রী রিসাকেও তার সাবেক প্রেমিকের কাছ থেকে ভয় দেখিয়ে ভাগিয়ে এনে ট্র্যাপে ফেলে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি।
রিসাকে ও বিয়ে করার কারণ হলো একটা ট্র্যাপে পড়ে গেছে রিসা।
কেউ নজর দিবি না, এই চিকনা আমার।
অভিনেত্রী দিঘির সঙ্গে তৌহিদ আফ্রিদির প্রেম নাকি বন্ধুত্ব, এমন প্রশ্ন সবসময় ছিল দর্শকের মনে। কারণ আফ্রিদি এবং দিঘিকে প্রায় সময় একসঙ্গে দেখা যেত। তাদের দুজনের আড্ডার ছবিও ফেসবুকে পোস্ট করা হতো। ইউটিউবেও রয়েছে তাদের বেশ কয়েকটি ভিডিও। বেশ কিছু ছবিতে তাদের দেখা যায় রোমান্টিক ভঙ্গিতে, ছবিগুলো ভাইরালও হয়। অনেকেই ধরে নিয়েছিল তারা দুজন প্রেম করছেন। এ নিয়ে নিয়মিত চর্চা হতে থাকে।
He
Is my best friend.
দুই হাজার বাইশ সালের দিকে এই ঘটনায় নতুন করে আলোচনায় আসেন তৌহিদ আফ্রিদি। তবে দিঘি সবসময় বলেছেন তারা ভালো বন্ধু, তাদের মধ্যে প্রেম নেই। তবে এই ঘটনাটি আফ্রিদির জীবনের সবচেয়ে আলোচিত ঘটনার একটি।
ও যদি বউ হয়।
আফ্রিদির জীবনে আরেকটি আলোচিত ঘটনা হচ্ছে শালিকা বিয়ে নিয়ে বুলিং। গত বছর হঠাৎই তৌহিদ আফ্রিদির বিয়ের সাজের একাধিক স্থিরচিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
তেরোটি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রশিদ বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
জানা যায় রাইসা নামের এক তরুণীকে বিয়ে করেছেন তিনি। এ নিয়ে শুরু হয় বিভ্রাট। পরে ঘটনা প্রসঙ্গে আফ্রিদি গণমাধ্যমে জানান তার বউ রাইসা নন, রিসাকে বিয়ে করেছেন। সম্পর্কে রাইসা আর রিসা যমজ বোন। এ নিয়ে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মজার ভিডিও ও ছবি পোস্ট করে লিখতে থাকেন শালিকাকে বিয়ে করেছেন আফ্রিদি। বুলিংয়ের শিকার হন আফ্রিদির শালিকা রাইসা আল রোজা। এই ঘটনায় আলোচনার তুঙ্গে ছিলেন আফ্রিদি। কলকাতার নায়ক দেব নাকি আফ্রিদির মামা, এমন খবরে চমকে গিয়েছিলেন দেশবাসী। বাংলাদেশের ইউটিউবার হিসেবে একবার ভারতের পশ্চিমবঙ্গের বাংলা সিনেমার নায়ক দেবের সাক্ষাৎকার নেন আফ্রিদি। সেই ভিডিওতে উঠে আসে দেবের অজানা নানান গল্প। ভিডিওতে দেবকে মামা বলে সম্বোধন করেন। বোঝা যায় তাদের সম্পর্ক বেশ ভালো। শুধু তাই নয়, দেব তখন আফ্রিদিকে তার অফিস ঘুরে দেখান, কলকাতার নানা জায়গায়ও ঘোরান, খাওয়ান। ভিডিওতে তখন দেব বাংলাদেশের প্রতি ভালোবাসার কথা জানান। আর ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেলে আলোচনায় আসেন।
ভিডিওটির মাধ্যমে বন্ধুরা আশা করছি আপনারা জানতেই পেরে গেছেন তৌহিদ আফ্রিদি, তার পরিবার, তার বাবার এক একটা ইতিহাস। তারা যে চ্যানেলটি মাই টিভিকে নিয়ে এত বড়লোক হয়েছে, এত ধনী হয়েছে, সেই মাই টিভি চ্যানেলটাও তাদের নিজেদের নয়, এটা প্রতারণা করে তারা একজনের হাত থেকে নিয়ে নিয়েছিল। বন্ধুরা, কথাই আসে না, সত্য একদিন প্রকাশই পেয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।